আমাদের এই হাউজের একজন মাননীয় সদস্য নামটা বলতে চাই না তিনি নতুন নির্বাচিত হয়েছেন দেন তিনি বলেছেন যে এই হ্যাঁ তিন মাসের মধ্যে জানেন তিন মাসের মধ্যে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি সংসদে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি মজিবুল হক চুন্নুর সংসদ সদস্য হিসেবে নিজের বাতা আর বরাদ্দের তত্ত্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করায় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের প্রতি ক্ষোভ জেরেছেন বিরোধীদলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু মঙ্গলবার জাতীয় সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি ব্যারিস্টার সুমনের নাম প্রকাশ না করে বিরোধীদলীয় চিফ হুইপ বলেন আমাদের হাউজের একজন সংসদ সদস্য নামটা বলতে চাই না তিনি নতুন নির্বাচিত হয়েছেন তিনি ফেসবুকে যে বক্তব্য দিয়েছেন তাতে আমরা সবাই বক্তব্যী মুজিবুল হক চুন্নু বলেন তিনি বলেছেন আপনারা জানেন এমপিরা কত টাকা বেতন পান তারা তো বলে না গোপন করে তিনি বলেছেন এক লাখ বাহাত্তর হাজার টাকা বেতন পেয়েছেন তিনি বলেছেন এক লাখ বাহাত্তর হাজার টাকা বেতন পেয়েছেন আমরা কত টাকা বেতন পাই তা লুকানোর কিছুই নেই ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে তিনি আরও বলেছেন তিন মাসের মধ্যে আঠাশ কোটি টাকা বরাদ্দ পেয়েছি সেটা কিভাবে পেলেন তিন কোটি টাকা গমের জন্য আর বাকি পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য এ সময় স্পিকারকে উদ্দেশ্য করে চুন্নু বলেন এই আঠাশ কোটি টাকা কি আমি পেয়েছি আপনি পেয়েছেন প্রধানমন্ত্রী পেয়েছে ইতিমধ্যে ফেসবুকে দেখে আমাকে অনেকে বলেছেন আঠাশ কোটি টাকা পেয়েছেন এই টাকা কই তিনি বলেছেন পঁচিশ কোটি টাকা পেয়েছেন কিন্তু আমরা তো পাইনি স্থানীয় সরকার এমপিদের যে বিশ কোটি টাকা বরাদ্দ দেয় এ প্রসঙ্গে চুন্নু বলেন স্থানীয় সরকার বিভাগ জরিপ করে স্ট্যান্ডার করে তারপরে বাস্তবায়ন করে কিন্তু সংসদ সদস্য বলেছেন আমরা পঁচিশ কোটি টাকা বরাদ্দ পেয়েছি শুধু তাই না তিনি আরও বলেছেন এমপি হলে যদি এত লাভ হয় তাহলে আরও আগে এমপি হতাম কেবল সস্তা জনপ্রিয়তার জন্য নতুন সংসদ সদস্যের এমন আচরণ উল্লেখ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন বিরোধী দলীয় এ সংসদ সদস্য স্পিকারের উদ্দেশ্যে তিনি বলেন আপনি হলেন এই সংসদের অভিভাবক আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলেন যে কথায় প্রধানমন্ত্রী স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে ভুল বার্তা যাবে তার সস্তা জনপ্রিয়তা অর্জন করবার জন্য যদি এ ধরনের কথায় বার্তা যায় বিষয়টা আপনিই দেখতে পারেন